আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাদের একটু মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ডিভাইস দরকার চলাফেরার জন্য, ফেসবুক স্ক্রলিং বলতে পারেন বা ইউটিউবে ইউটিউব দেখা বা ইনস্টাগ্রাম ইউজ করা, ফেসবুক ইউজ করা, যে কোনো অ্যাপস ইউজ করার জন্য বা নর্মাল গেমিং করার জন্য, তাদের জন্য বা কল আসবে যাবে, একটা রাফ ইউজ করার জন্য একটা ফোন দরকার, সব কিছু মিলিয়ে একটা রাফ ইউজ করবো, একটা ফোন দরকার, তাদের জন্য রেডমি এ থ্রিটা আমার মতে এর থেকে ভালো ডিভাইস হবে না। আর এই প্রাইসের মধ্যে রেডমি এ থ্রি খুবই সুন্দর একটি প্রসেসর দিছে, হেলিও জি থার্টি সিক্স, আর এটা র্যাম হলো চার G B, sixty four G B storage, মানে অস্থির লেভেলের ফোনটা করছে। আমার কাছে পার্সোনালি ফোনটা লুকসও ভালো লাগছে, ফোনটাও ভালো লাগছে, ফোনটার প্রাইসটা তো সবথেকে বেশি ভালো লাগছে। ফোনের প্রাইস হলো দশ হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু না, দশ হাজার নশো নিরানব্বই টাকা না, যারা আমাদের ভিডিও দেখে আসবেন, এইচ আর টেলিকমে আসবেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র দশ হাজার তিনশো টাকা। দশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন রেডমি এ থ্রি চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসটি। তো এখনই দেরি না করে চলে আসুন Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop number eighty six, H R টেলিকমে। আপনারা যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটি পারচেস করতে চান, কল করুন zero one eight seven eight two eight seven eight six four নাম্বারে।